হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করেছো যে আমাদের হ্যাচারিতে যে হাঁসের বাচ্চাগুলো উৎপাদন করা হয় এগুলার প্যারেন্টস হাঁসগুলোকে কিভাবে পালন করা হয় এবং কিভাবে এগুলো আমরা পালন করি এবং কোন জায়গাতে রাখি তা নিয়ে একটি ভিডিও তৈরি করার জন্য। তো বন্ধু, তা নিয়ে আজকে ছোট্ট একটি ভিডিও তৈরি করলাম। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের ছোট্ট একটি পুকুরের উপরে মাচা তৈরি করে এখানে আমরা একটি শেড তৈরি করেছি, যেখানে আমরা এই হাঁসগুলোকে রাখি। এই হাঁসগুলো আমাদের পুকুরে থাকে সারাদিন এবং সন্ধ্যাবেলা এখানে রাতে থাকার জন্য এখানে জায়গা করা হয়েছে। তোমরা অনেকেই জানো যে আমাদের এখানে তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়। তো তোমরা যারা আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা ক্রয় করতে চাও অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমরা আমাদের ঠিকানাটি অবশ্যই জানো, ময়মনসিংহ তারাকান্দা বৈশাখী হ্যাচারি। তো তোমরা চাইলে আমাদের এখান থেকে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা ক্রয় করতে পারো। আমরা প্রায় সকল জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি, যেমন খাকি ক্যাম্বেল, জেন্ডিং, বেজিং সহ প্রায় সকল জাতের শুধু হাঁসের বাচ্চা উৎপাদন করি। অনেকেই ফোন করে বলেন যে ভাই মুরগির বাচ্চা আছে কিনা। না ভাই, আমাদের এখানে শুধু হাঁসের বাচ্চা। তো তোমরা যারা বড় হাঁস ক্রয় করতে চাও বা যে কোনো ধরনের তথ্য জানতে চাও, হাঁস পালন পদ্ধতি বা হাঁসকে কতদিন বয়সে ভ্যাকসিন দিতে হয়, সেই সকল তথ্য জানতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমার চ্যানেলে নিত্য নতুন খামার সম্পর্কিত সকল ভিডিও আপলোড করা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।